কিসের এত বাহাদুরি, কিসের অহংকার? দম ফুরালে মাটির তলা বন্ধু হবে তার। এই দুনিয়ার আলো বাতাস লাগবে না আর গায়ে, কে যাবে রে অচিন দেশে পালতোলা ওই নায়ে? তুমি যাবে, আমি যাব, যাবে প্রিয়জন, আসা যাওয়ার চলবে খেলা, থাকবে পরের ধন। মাটির দেহ নিয়ে করিও না বড়াই, চোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে তো হবে পর, আপন হবে নামাজ ও রোজা, অন্ধকার কবর। জীবনের সবচেয়ে জটিল অঙ্কের নাম হচ্ছে জীবন। যে সূত্রেই প্রয়োগ করেন না কেন, ফলাফল হবে মৃত্যুই। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়। দুনিয়া নিয়ে নয়, বরং আখেরাত নিয়ে চিন্তা করুন, কারণ আখেরাত নিয়ে চিন্তা করার অন্তর হচ্ছে আলোকিত অন্তর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি মৃত্যু নিয়ে চিন্তা করে, মৃত্যু তার জন্য অনেক সহজতর হয়। মাটির নিচে থাকা মানুষগুলো একটা সেজদা দেওয়ার জন্য অনেকটা আফসোস করে। পৃথিবীর ওপর থেকে আমরা সেজদা না দেওয়ার অজুহাত খুঁজি। কাফনের কাপড় এক আজব জিনিস, যে বানায় সে বিক্রি করে দেয়, যে কিনে সে ব্যবহার করে না, আর যার জন্য কেনা হয় সে জানেই না। যে ব্যক্তি অধিকতর মৃত্যুকে স্মরণ করে এবং পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সেই প্রকৃত বুদ্ধিমান ও সফল মানুষ।